আজকে আলোচনা হবে আমাদের পাইলস বা অর্শ নিয়ে। এর বাইওকেমিক কীভাবে চিকিৎসা করব এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তা আমরা প্রথমে মোটামুটি আমরা পাইলস সম্বন্ধে ধারণা নিই একটু। এটি পায়ুপথ বা মলদ্বারের রোগ, এটা আমাদের প্রথম খেয়াল রাখতে হবে যে এটা মলদ্বারের একটা রোগ, এটা আমাদের প্রথম জানার বিষয়। পায়ুপথে কি হয়, মলদ্বারে কি হয়, চারদিকে হোক বা এক পাশে হোক দুই পাশে হোক, যে কোনো এক পাশে কি হয় ফুলে যায় বা গোটা হয় বা বাইম মাছ ঠোঁটের মতো হয় লম্বা, এই সকল সমস্যাগুলো দেখা দিতে পারে বা ফেটে যাওয়া। আর ফিস্টুলা তো আলাদা ব্যাপার, তা ফোড়ার মতো হয়ে ময়লা বা পুঁজ বের হয়। এটা হলো মোটামুটি পায়ুপথের রোগগুলোর একটা ধারণা। ফুলে ওইটা কি হয়, যখন পায়খানা আসে, কষা পায়খানা আসে, তখন চাপ লেগে কি হয়ে যায়, ওই যে রক্তস্রাব হওয়া যাওয়া বা পুঁজ হওয়া, বিভিন্ন সমস্যাগুলো সৃষ্টি করে। তাহলে অর্শ সাধারণত দুই প্রকার আমরা বলি, একটা হচ্ছে এক্সটার্নাল আর একটা হচ্ছে ইন্টারনাল। মানে একটা বাইরের অংশে, একটা ভেতরের অংশে। যেটা ইন্টারনাল সেটা ভেতরে, আর যেটা এক্সটার্নাল। তারপর পাইলস কোথায় হয় মোটামুটি ধারণা নেই আমরা একটা, যে পাইলস সাধারণত মলদ্বারের ভেতরে বা বাইরে হতে পারে। বাইরে কি সমস্যা হয়, এটা গোটা হতে পারে, গোটা বা ফোলা বা রগের মতো লম্বা, মাংস বৃদ্ধি বা ফেটে যাওয়া। তাহলে এই সমস্যাগুলো মোটামুটি হতে পারে। তাই মলদ্বারের ভেতরে বা বাইরে গোটা বা ফোলা বা রগের মতো মাংস বৃদ্ধি, ফেটে যাওয়া, আমরা এই সকল লক্ষণগুলো মোটামুটি পাবো। তারপর আমাদের কি হবে, এখান থেকে রক্ত যাওয়া, রক্ত যেতে পারে, রক্ত জ্বালা পোড়া, ব্যথা বা বেদনা, এই সকল সমস্যাগুলো আমরা ফেস করব। তখন বুঝতে হবে আমার পাইলস বা অর্শরোগ দেখা দিয়েছে। সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা জানাবেন, যে কোনো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। তাহলে আমাদেরকে বুঝতে হবে প্রথমে অর্শ বা পাইলসটা কি, যে মলদ্বারের ভেতরে বা বাহিরের অংশে গোটা দ্বারা বা ফেটে গেছে বা বাইম মাছ ঠোঁটের মতো বা লম্বা রগের মতো, এরকম রগের মতো লম্বা হয়ে ফুলে যেতে পারে।
এটা ওখানকার মাংস বৃদ্ধি বা মলদ্বার ছোট হয়ে যাওয়া, চারিদিকে গোটা হয়ে যাওয়া অসংখ্য, এই সকল লক্ষণগুলো মিলে আমরা এই পাইলসটাকে চিনব। তাহলে পাইলসটা কি? এটি পায়ের পথে বা মলদ্বারের রোগ। এটি শিরাগুলো কি ফুলে ওঠে বা মাংসপিণ্ড বা পায়ুপথে কি হয়, রক্ত বের হওয়া, একে বলা হয় আমরা পাইলস বলবো। এটা হেমারাইডস হতে পারে, হেমারাইড হতে পারে। হেমারাইজ মানে রক্তস্রাবী, আর হেমারাইড মানে হচ্ছে গোটা থাকবে, হয়তো রক্তস্রাব নাও হতে পারে। এই হেমারাইড এবং হেমারাইড দুইটা ক্ষেত্রে আমরা পাইলসকে মোটামুটি চিনব। আর পাইলস কয় প্রকার? সাধারণত আমরা অর্শ পাইলস সাধারণত দুই প্রকার, দুই প্রকার। তাহলে এক প্রকার কি এক্সটার্নাল পাইলস, আর একটা হচ্ছে ইন্টারনাল পাইলস, মানে বাইরে মলদ্বারের ভেতরে, ভেতরে এটা বলা হয় এক্সটার্নাল, ভিতরে, আর দুই নম্বরটা হচ্ছে মলদ্বারের বাইরে, মলদ্বারের বাইরে, এটা বলা হয় এক্সটার্নাল। এই দুই প্রকার পাইলস সাধারণত আমরা পেতে পারি। তাহলে আমরা এখন মোটামুটি এটা কিন্তু স্টেজ থাকতে পারে, চারটে স্টেজ। ফার্স্ট ডিগ্রি যেটা বলা হয় এটা পায়ের পথের ভিতরে, সেকেন্ড স্টেজের ভেতরে, যখন থার্ড স্টেজ আসবে তাহলে ফার্স্ট স্টেজে কি হবে, মলদ্বারের ভেতরেই থাকবে পাইলসটা, ঠিক আছে। সেকেন্ড স্টেজেও ভেতরেই থাকবে। যখন ফোর স্টেজ চলে আসবে তখন মলদ্বারের বাইরে চলে আসবে, ঠিক আছে। ওটা কি হবে, মলদ্বারের বেড়ে চলে আসবে। থার্ড স্টেজ ফোর স্টেজে মলদ্বারের বাইরে চলে আসে। এই চারটে স্টেজেই, প্রথম স্টেজে যখন থাকে তখন হচ্ছে মলদ্বারের ভেতরেই থাকে, দ্বিতীয় স্টেজে মলদ্বারের ভেতরেই থাকে। যখন থার্ড স্টেজ বা ফোর্থ স্টেজ চলে আসে তখন তো ওই পাইলস বা এটা মলদ্বারের বাইরে চলে আসে। আমরা এখন মোটামুটি রোগের কারণটা জানি, সংক্ষিপ্ত আমরা জানি মোটামুটি রোগের কারণটা কি। রোগের কারণটা জানার পর আমরা মোটামুটি পরবর্তী চিকিৎসা, একটু লক্ষণ, একটু চিকিৎসা সম্বন্ধে ধারণা নিই, সংক্ষিপ্ত ধারণা আর কি। আপনারা তো বই থেকে পড়েন, আপনারা ডাক্তার সবাই বই থেকে পড়েন, তবুও আর কি মোটামুটি ধারণা নিচ্ছি যে আমরা রোগের কারণগুলো আমরা একটু চিহ্নিত করবো, কি কারণে হতে পারে, এই কারণগুলো সম্পর্কে আমরা ধারণা নেই, ঠিক আছে। তা দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য থাকে, দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য থাকলেও এই পাইলস হতে পারে, ঠিক আছে। তা দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য, এছাড়া রাত জাগা, যারা মানে আঁশ জাতীয় খাবারগুলো যেমন খায় না, যেমন আঁশ জাতীয় খাবার কি, তারা গুরুপাক মশলাযুক্ত বা মাংস, অতিরিক্ত মাংস খায় যারা, শাকসবজি যারা কম খায়, তাদেরও এই সমস্যাটা হতে পারে। আর একটা কারণ হতে পারে কৃমির কারণেও অনেক সময় পাইলসের সৃষ্টি হতে পারে, মলদ্বারের ইনফেকশনের কারণেও এই সমস্যাটা হতে পারে। আর কি হয়, আইবিএস যেটা বলা হয়, আইবিএস এই সমস্যার কারণেও হতে পারে। ঠিক আছে, এই আইবিএস এর কারণেও কি হয়, এই সমস্যা হতে পারে, অ্যালার্জির কারণে হতে পারে। আর যদি অনিয়মিত পায়খানার কারণেও এই সমস্যাগুলো হতে পারে। এই মোটামুটি একটা কারণ। ঠিক আছে, আমরা কারণগুলো সম্পর্কে একটু ধারণা নেই যে রাত জাগা, অতিরিক্ত খাদ্য খাওয়া, বেশি রাত জাগা, বেশি রাত করে খাবার খাওয়া, এই সকল লক্ষণগুলো কিন্তু আমাদের খেয়াল রাখা লাগবে যে দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যে ভোগা, রাত জাগা, গুরুপাক মশলাযুক্ত খাবার বা মাংস অতিরিক্ত খাওয়া এবং কৃমি বা আইবিএস, অ্যালার্জি, অনিয়মিত পায়খানা, অনিয়মিত পায়খানা। আর কি হয়, যারা বেশি রাতে খাবার খায়, 8 নম্বর লাগে বেশি রাত করে খাবার, বেশি রাতে খাবার খেয়ে ঘুমানো। তাহলে বেশি রাতে খাবার খেয়ে ঘুমানো, যারা আঁশ মানে শাকসবজি কম খায়, এটা দেওয়া যেতে পারে, শাকসবজি কম খায়, শুধু মাংস খায়, মাছ খায়, তাদেরও এই পাইলস রোগটা হতে পারে। এইসব কারণে এই রোগটা হতে পারে। লক্ষণ আমরা বেশি লেখাবো না, অল্প কয়েকটা লক্ষণ লিখে দেবো, আপনারা সকলেই চেনেন। মলদ্বার রক্ত পড়া, জ্বালা পড়া করা, এইসব সমস্যাগুলো, ব্যথা করা, চুলকানি, এগুলি লক্ষণ, রক্ত পড়া, এগুলি লক্ষণ প্রকাশ করে। তবুও আমরা মোটামুটি একটু লক্ষণ। তাহলে কারণটা কি? দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্যে ভোগা, রাত জাগা, যারা বেশি রাত জাগে, এবং অতিরিক্ত গুরুপাক মশলা, মাংস যারা খায়, অতিরিক্ত কৃমির সমস্যা, আইবিএস এর সমস্যা, অ্যালার্জির সমস্যা, অনিয়মিত পায়খানা, বেশি রাতে খাবার খেয়ে ঘুমানো এবং শাকসবজি কম খাওয়া, এই সকল লক্ষণগুলো যদি আমরা মোটামুটি রোগের কারণ হিসেবে ধরে নিতে হবে যে কি কি কারণে হতে পারে। যা অনেক লোক আছে যারা প্রচুর পরিমাণে মাংস খায়, মাংস ছাড়া একবারও ভাত খায় না, পানি কম খাওয়া, একটা নিতে পারে পানি কম খাওয়া, যারা পানি কম খায়, পানি কম খাওয়া। তাহলে আমরা মোটামুটি এই লক্ষণগুলো আমরা কি করব, আমরা প্রথমে রোগের কারণটা বের করে নেব। দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য, রাত জাগা, গুড়পাক মশলা মাংস খাওয়া, কৃমি, আইবিএস, অ্যালার্জি, অনিয়মিত পায়খানা, বেশি রাতে খাবার খেয়ে ঘুমানো, শাকসবজি কম খাওয়া এবং পানি কম খাওয়া, এই সকল লক্ষণগুলো রোগের কারণ। ঠিক আছে, মোটামুটি রোগের কারণগুলো চলে গেল। আমরা কিছু লক্ষণ দেবো, দু চারটে লক্ষণ লিখবো, লিখে আমরা মেডিসিনে চলে যাবো ইনশাল্লাহ। শেষ পর্যন্ত থাকবে, মেডিসিন খাওয়ার নিয়ম সহ সমস্ত তথ্য ইনশাল্লাহ আপনাদেরকে লিখে দেবো, যাতে আপনাদের চিকিৎসা করতে কোনো সমস্যা না হয়। এখানে আমাদের উদ্দেশ্য হলো নতুন যারা ডাক্তার, যারা ভয় পায় চিকিৎসা করতে, তাদেরকে দিয়েই আমাদের মূলত উদ্দেশ্য। যারা ডাক্তারি জানে, আগে থেকেই পারে, তাদের তো দরকার নাই। বিশেষ করে যারা নতুন ডাক্তার বা ছাত্র, এদের বেশ উপকারে আসবে। যারা বাইওকেমিক দিয়ে খুব চিকিৎসা করতে পছন্দ করেন, খুব স্বাচ্ছন্দ্যে বাইওকেমিক দিয়ে এই চিকিৎসাগুলো করে ফেলি, কারণ হোমিও সিলেকশন করা কিন্তু এত সহজ না। তাই লক্ষণ আমরা লিখে নিই কিছু লক্ষণ, খুব সংক্ষিপ্ত করে, কিন্তু এত বিস্তারিত লেখানো যাবে না, লিখতে গেলে অনেক সময় লেগে যাবে। ঠিক আছে, তার রোগের লক্ষণ কি? মলদ্বার দিয়ে রক্ত পড়া, মলদ্বারে চুলকানি, তাহলে মলদ্বারে চুলকানি, এই যে জ্বালা, বেদনা, পুঁজ, মোটামুটি এগুলো কিন্তু লক্ষণ। আরটা কি আমরা বুঝবো? মলদ্বারে ফাটা, ফাটা বা গোটা বা মাংস বৃদ্ধি, এটা একটা লক্ষণ। ঠিক আছে, মোটামুটি তার সঙ্গে কোষ্ঠকাঠিন্য দেখা দিয়ে দেবে। কোষ্ঠকাঠিন্য, কারণ শাকসবজি খেলেও পায়খানা নরম হয় না, এই কোষ্ঠকাঠিন্য দেখা দেবে। বা পায়খানার সময় অতিরিক্ত কোদ দেওয়া, পায়খানার সময় অনেক সময় অতিরিক্ত কোতানি দিয়ে পায়খানা করা, কোতানি দেওয়া, তাহলেই হবে।
মোটামুটি আপনাদের এই করা লক্ষণ হলেই চলবে, আমার আর বেশি লক্ষণ দরকার নেই, আপনার অনেক লক্ষণ মুখস্থ করে রাখা লাগে না। মলদ্বার পাইলস সবাই চেনে, গ্রামের লোকও বলে অবশ্য আমার পাইলসের সমস্যা একটা সাহেব, মলদ্বার রক্ত পড়া, ব্যথা করা, জ্বালা, চুলকানি, কাটাখানার মতো হওয়া, এই মলদ্বারে ফাটা, গোটা, মাংস বৃদ্ধি, কোষ্ঠকাঠিন্য, এই সকল লক্ষণগুলো, যেমন অতিরিক্ত পায়খানা করার সময় চাপ দিতে হয়, এই সকল লক্ষণগুলো নিয়ে আমরা মোটামুটি লক্ষণ হিসাবে চিনব। আচ্ছা, পরীক্ষা কি করবো আমরা? রেকটাল কোলোনোস্কোপি। রেকটাল কোলোনোস্কোপি করলে আমরা কিন্তু এই টেস্টে কি করব, রেকটাল কোলোনোস্কোপি, এটা যদি আমি করি তাহলে পাইলসটা ধরা পড়বে, ঠিক আছে। টেস্ট করলে রেকটাল কোলোনোস্কোপি করবেন, তাহলে এটা রোগটা যদি কনফার্ম কোনো অ্যালোপ্যাথি ডাক্তারের মতো করেন যে আমি দেখে নেব, তাহলে রেকটাল কোলোনোস্কোপি করলে মলদ্বারে কোথায় কোন মাংস আছে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। নাম হচ্ছে রেকটাল কোলোনোস্কোপি, ঠিক আছে। এই হলো পাইলসের। এখন কিছু উপদেশ, আচ্ছা উপদেশ শেষে দিই, আমরা আবার চিকিৎসায় চলে যাই, লক্ষণ এবং চিকিৎসা। আচ্ছা উপদেশটাও দিয়ে দিই, তারপর চিকিৎসা দিই, উপদেশটা লেখা শেষ করি। উপদেশটার মধ্যে হলো এই রোগী প্রচুর পানি খাবে, প্রচুর পানি খাবে, বিশেষ করে খালি পেটে, খালি পেটে প্রচুর পানি খাবে, ঠিক আছে। শাক সবজি খাবে, সবজি খাবে প্রচুর পরিমাণে, রাত জাগা যাবে না। 4 নম্বর হচ্ছে রাতে করে মাংস, শাক, ডিম খাওয়া যাবে না। মাংস, শাক, ডিম ও পেট ভরে খাবার খাওয়া যাবে না, যাবে না। এই মোটামুটি প্রচুর শাকসবজি খাবে, ফল ফ্রুট, ফল খাবে, ফল বলে দিয়ে দেবেন, ফল খাবে, কলা, ফল, পেঁপে, যাই সকল শাকসবজি প্রচুর খাবে। আর মলদ্বার পরিষ্কার রাখার চেষ্টা করবে, আর প্রচুর পানি খাবে, খালি পেটে পানি খাবে, এবং সকালবেলা নিয়মিত ব্যায়াম করবে, নিয়মিত ব্যায়াম করবে।
এটা মোটামুটি উপদেশ, ঠিক আছে। এই রোগে কিন্তু মাংস বন্ধ রাখা লাগবে চিকিৎসা চলা অবস্থায়, গরুর মাংস চিকিৎসা চলা অবস্থায় গরুর মাংস বন্ধ রাখলে এই রোগী দ্রুত সুস্থ হবে। তাহলে চিকিৎসা চলা অবস্থায় এই রোগীকে মাংসটা বন্ধ রাখতে হবে। যদি দুই একটু করে খায় অসুবিধা নাই, দিনের বেলা খাবে, তবে অবশ্যই প্রচুর পানি এবং শাকসবজি খাবেই, এখান থেকে কোনো ক্রমেই এটা বের হওয়া যাবে না। তাহলে প্রচুর পানি খাবে খালি পেটে বিশেষ করে, আর শাকসবজি খাবে প্রচুর পরিমাণে, রাত জাগা যাবে না, মাংস, শাক, ডিম ও পেট ভরে খাবার রাতে খাওয়া যাবে না, খাবার রাত্রিবেলা খাওয়া যাবে না, রাত্রি খাওয়া যাবে না, ঠিক আছে। আর ফল খাবে, আর সকালবেলা নিয়মিতভাবে ব্যায়াম করবে। এই জিনিসগুলো যদি নিয়মিতভাবে করতে পারে ইনশাল্লাহ রোগী এমনিতেই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে ওষুধ ছাড়াও। চলুন আমরা এখন চিকিৎসা চলে যাই। খুব সহজ করে দেবো আপনাদেরকে, যে চিকিৎসাটা যেন খুব সহজে আপনারা নতুন ডাক্তার যারা খুব সহজেই যেন সামান্য লক্ষণই আমরা চিকিৎসাটা করতে পারেন। বাইওকেমিক চিকিৎসা কিন্তু খুবই সোজা, একটু বুঝে ব্যবহার করতে পারলেই। তা আমরা প্রথমে একটু সহজ করে দিই আপনাদেরকে। আমি অবশ্য ওই আপনার কঠিন করে দিয়ে দেবো না, কারণ আপনার ম্যাট্রিক মেডিকেল আমি অনেকটা ক্লাস নিয়েছি আগে। আপনার ম্যাট্রিক মেডিকেল ক্লাসগুলো আপনারা যারা আমার ক্লাস করেন নিয়মিত তারা আগের ভিডিওগুলো দেখে নেবেন। আমাদের আগের লাইভ ক্লাসে এই ম্যাট্রিক মেডিকেলের উপর অনেকগুলো ক্লাস দেওয়া আছে, অবশ্যই ক্লাসগুলো আপনারা দেখে নেবেন। তাহলে হবে কি, এই সংক্ষিপ্ত চার্টটা আপনাদের বুঝতে সহজ হবে। চলুন মোটামুটি আমরা ওষুধ ব্যবহার করবো কীভাবে, চিকিৎসা করবো কীভাবে, একটু ধারণা দিয়ে দিই আপনাদেরকে খুব সহজ করে, যেন আপনারা না বুঝেও চিকিৎসা দিতে পারেন। তাই আমরা যখন এই ফেরামফস 6 ক্যালিমিউর 3 এটা আমরা যে কোনো অবস্থায় ব্যবহার করি, খুবই ভালো ফলাফল পাই। 1+1 দুটো করে বড়ি আমি সকালবেলা আপনাদেরকে বলবো দেওয়ার জন্য রোগীকে, কারণ লাল কালারের রক্তস্রাব বা কোষ্ঠকাঠিন্য এই ক্যালিমিউর কিন্তু খুবই ভালো কার্যকরী, আর লাল রক্তস্রাব বন্ধ করতে কিন্তু ফেরামফস খুবই কার্যকরী। কিন্তু এটা কিন্তু মূল ওষুধ নয়। হ্যাঁ, মূল ওষুধ চলে আসবে ক্যালকেরিয়া ফ্লোর। এটা হলো পাইলসের সর্বোচ্চ বেস্ট একটা ওষুধ ক্যালকেরিয়া ফ্লোর। এটা যে কোনো পাইলসের ক্ষেত্রে, এই ক্যালকেরিয়া ফ্লোর যে কোনো পাইলসের ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রয়োজন, ঠিক আছে। তাহলে আমাদের চিকিৎসা ক্ষেত্রে কি করতে হবে? ও গরম জল ভালো না ঠান্ডা জল? আছে, আচ্ছা আমি বলি, এটা হলো চিকিৎসা ক্ষেত্রে অনেকে গরম পানি নিলে ভালো লাগে, অনেকে ঠান্ডা পানি নিলে ভালো লাগে। যেমন ঠান্ডা পানি নিলে ভালো লাগে, যেমন হোমিওপ্যাথি অ্যালো আছে, বায়োকেমিক ক্ষেত্রে তেমন নাই। যেমন আমরা যদি গরম পানি নিলে ভালো লাগে তখন আমরা কি করি, অ্যালো ব্যবহার করি। আবার যদি না গরম পানি ভালো লাগলে আর্সেনিক ব্যবহার করি। আবার ঠান্ডা পানি নিলে ভালো লাগলে আমরা অ্যালো ব্যবহার করি, ঠিক আছে। মানে এটা হোমিওর ক্ষেত্রে কিন্তু এগুলো লাগে। যেমন অ্যালো আছে, এটা কিন্তু ঠান্ডা পানিতে উপশম, ঠিক আছে, ঠান্ডা পানিতে উপশম। আবার আর্সেনিক অ্যালবাম যেটা আছে এটা হলো গরম পানিতে উপশম, ঠিক আছে। এখন বায়োকেমিক ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা নাই, ঠিক আছে। বায়োকেমিকের ক্ষেত্রে আপনার গরম পানি ঠান্ডা পানি যেটা রোগী ভালো লাগে আপনারা সেটি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। বায়োকেমিকের ক্ষেত্রে ঠান্ডা পানি গরম পানি যা ভালো লাগে সেটি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাই আমরা এখন মোটামুটি আমরা ফেরামফস ক্যালিমিউরটা সকল রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এখানে প্রয়োজন হবে কারণ রক্তস্রাব আছে, ফেরামফস আমাদের লাগবে, ক্যালিমিউরও লাগবে। ক্যালিমিউর লাগবে কেন? লিভার জড়িত কারণে যদি তার কোষ্ঠকাঠিন্য থাকে, সমস্যা থাকে, লাগবে। কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট ওষুধ হচ্ছে ক্যালকারিয়া ফ্লোর। পাইলসের মূল ওষুধ হচ্ছে কি? Calcarea fluor. বায়োকেমিকের ক্ষেত্রে ক্যালকারিয়া ফ্লোর আমাদের লাগবেই। এটা আমরা একটি করে বড়ি দুপুর এবং রাত ব্যবহার করব, আমাদের এই দুটো দিয়েই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আর যদি শরীর দুর্বল থাকে সকাল দুপুর রাত এইভাবে যদি দিয়ে মোটামুটি পাইলসে আর কোনো চিকিৎসা লাগবে না। পরবর্তীতে এক মাস পর 30x, তারপরে এক মাস পরে 200x, এইভাবে এই ক্যালকারিয়া ফ্লোর কিন্তু বাড়াতে হবে। তাহলে ক্যালকারিয়া ফ্লোরটা কি 12x দিয়ে আমরা শুরু করব, পরে 30x ব্যবহার করবো এক মাস পরে, আর এক মাস পরে আমরা 200x ব্যবহার করব, ঠিক আছে। মোটামুটি তাহলে আমাদের কিন্তু ক্যালকারিয়া ফ্লোতে চিকিৎসা শেষ করা যাবে। যদি রোগী খুব দুর্বল থাকে সেই ক্ষেত্রে আমরা ক্যালকারিয়া ফস ব্যবহার করব, 6x একটা করে লাগতেও পারে নাও লাগতে পারে, ঠিক আছে। আর যদি দেখা গেল যে মলদ্বার ফেটে যায় বা যে কোনো সমস্যা হয়, আমরা ক্যালকারিয়া ফ্লোর দিয়ে আমরা চিকিৎসা শেষ করতে পারবো। আর ফেরামফস ক্যালিমিউরটা আপনারা এক বেলা করে দিবেন যাতে করে রোগীটা স্বস্তি থাকে। তাহলে মোটামুটি যদি শরীর দুর্বল না থাকে তাহলে ক্যালকারিয়া ফ্লোর ফস লাগবে না। আর যদি শরীর দুর্বল থাকে এই ক্ষেত্রে একটা করে বড়ি আপনার যে কোনো একটা সময় দিয়ে দিবেন। আর ইচ্ছে করলে আপনি ক্যালকারিয়া ফ্লোর আর ক্যালকারিয়া ফস একসঙ্গেও খাওয়াতে পারবেন। এই ধরনের একটা চার্ট আমার দেওয়া আছে আগে, ঠিক আছে। তাহলে মোটামুটি এই ফেরামফস ক্যালিমিউর আর ক্যালকারিয়া ফ্লোর আপনারা ব্যবহার করলে ইনশাআল্লাহ এই সমস্যা থেকে মুক্তি পাবেন। আর অন্য কোনো ওষুধের এর প্রয়োজন হয় না। এটি পাওয়ার বাড়ালে আস্তে আস্তে রোগী ইমপ্রুভ করে, আর পথ্য ঠিক রাখবেন তাহলে ইনশাআল্লাহ আপনার রোগী দ্রুত ইমপ্রুভ করবে, অন্য কোনো ওষুধের প্রয়োজন হবে না। তাহলে আজকে মোটামুটি এখানে তাহলে শেষ করি। কারণ হলো এই চিকিৎসা সংক্ষিপ্ত একটা চিকিৎসা, এটুকু হলে মোটামুটি আপনারা এই পাইলসের চিকিৎসাগুলো ইজিলি করতে পারবেন, অন্য কোনো ওষুধের তেমন প্রয়োজন হবে না।
ধন্যবাদ সবাইকে। আগামীকাল আবার দুপুর 2টায় দেখা হবে ইনশাআল্লাহ। রেগুলার দুপুর 2টো করে আপনাদের সময় আধা ঘন্টা বা 20 মিনিট 15 মিনিটের সময় যতটুকু দেওয়া যায়, কারণ রাতের বেলা অনেক রাত হয়ে যায়, আবার রুগী দেখতে সমস্যা দেরি হয়ে যায়, ক্লাস নেওয়া সম্ভব হয় না। আর সকালে উঠে ব্যায়াম, একটু হাঁটাহাঁটি করা, একটু খাওয়া দাওয়া নাস্তা করতে সময় আবার হয়ে যায় চেম্বার টাইম। এই দুপুরবেলা লাঞ্চের পরে একটু সময় দেবো আপনাদেরকে। রেগুলার দেখা হবে ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম।